প্রিয় ভাই আমার, এক নম্বর সম্মানিত সদস্য বগুড়া পৌরসভা বারবার নিয়ম মেয়র জিয়া পরিবার আস্থাভাজন অ্যাডভোকেট এ কে এম মাহবুব রহমান উপস্থিত। আমি বলছি, তবে তো ঘটে দেবে। উপস্থিত আছেন বগুড়া জেলা বিএনপির সাবেক সভাপতি, সাবেক ছাত্রনেতা জনাব রেজাউল করিম বাদশা ভাই। উপস্থিত আছেন বগুড়া জেলা বিএনপির সহ সভাপতি, সাবেক উপজেলা চেয়ারম্যান সোনাতলার এ কে এম তহিদ আলম মামুন। উপস্থিত আছেন বগুড়া জেলা বিএনপি।
সংগ্রামী ভাইরা, উপস্থিত রয়েছেন আমাদের একত্রিশ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি। ভাইরা, ইতিমধ্যে আপনারা কয়েকজনের নাম শুনেছেন, অবশিষ্ট নাম রয়েছেন হেলালুজ্জামান তালুকদার লালু এমপি, পিপি সাইফুল ইসলাম, জয়নাল আবেদিন চান, কাজী রফিকুল ইসলাম সাবেক এমপি, সোহরানা মাহবুবুর রহমান হারেস, আলী আকবর তালুকদার হেনা। উপস্থিত রয়েছে রেজাউল করিম বাদশাহ, আব্দুর রহমান, ইফতেখারুর রহমান, মাহমুদ রহমান মিঠু ডাক্তার, মাহবুবুর রহমান বকুল, এ জেড এম আহসানুল তোরাব জাকির, অ্যাডভোকেট শাহজাদিন লাইলা আঞ্জুমানারা, অ্যাডভোকেট শাহ শাহজাহান আলী। তারপরে রয়েছে আমি আমি রয়েছি এমাদ ইসলাম স্বাধীন, তারপরে হামিদুর রহমান চৌধুরী হিরো, শহীদুর রহমান মামুন, শহীদুর নবী সালাম, শেখ তাহাউদ্দিন নায়েক, এনামুল কাদির এনাম, ওমর ফারুক খান, এ কে এম খায়রুল বাশার, সাইদুজ্জামান শাকিল, মনিরুজ্জামান মনির, অধ্যাপিকা শামীমা আক্তার বলেন এবং মোর্শেদ বিলগন। সঙ্গে ভাইরা, আজকে একটা সত্যি কথা বলি, আমার ছাত্র রাজনীতি, বিএনপি রাজনীতির জীবনে আজকে হচ্ছে সাঁইত্রিশ বছর, এত লোকের সমাবেশ আমি কখনো দেখিনি। সংগ্রামী ভাইরা, এই নতুন কমিটি এমন কমিটি উপহার দিবে, আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে তাকে সহযোগিতা করবেন এই আশা প্রত্যাশা রাখছি এবং তারেক রহমানের স্বপ্নকে আপনারা বাস্তবায়ন করবেন ইনশাল্লাহ।
আমি আহ্বায়ক হিসেবে আমি আপনাদের আজকের উপস্থিতি আমাদেরকে চাঙ্গা করে দিয়েছে। আজকের উপস্থিতি আমাদেরকে দিক নির্দেশ দিয়েছে যে সামনে আগে এগিয়ে যেতে হবে, আর পিছনে নয়, আমাদের আগে যেতে এগিয়ে যেতে হবে ইনশাল্লাহ। এই যে দিক নির্দেশ, আজকের এই উপস্থিতি আমাদেরকে সত্যিকার অর্থে যে শক্তি যোগালো, এই শক্তি নিয়ে ইনশাল্লাহ আমরা আগামী দিনের সার্থক হব। ভাইরা আমার, কষ্ট করে কষ্ট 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 করে আপনারা আসছেন, কষ্ট করে আপনারা আসছেন দূর দূরান্ত থেকে, আমার কর্মী ভাইরা কষ্ট করে আসছেন। আমরা আমি দলের পক্ষ থেকে, আমাদের নেতা তারেক রহমানের পক্ষ থেকে এবং আমাদের নেত্রী বেগম খালেদার পক্ষ থেকে এবং সর্ব তারপরে হলো যে আজকে কমিটির আমাদের নেত্রী।